Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. এখন বাজে সকাল 7:15 বাজে, 7:15 হয়ে গেছে। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হয়েছে, আজকে কী বার? আজকে সোমবার, তাই না রনি? আজকে সোমবার। আর রনির স্কুলে হয়েছে আজকে ফেয়ারওয়েল, মানে 12দের আজকে ফেয়ারওয়েল দেওয়া হবে। তো তার জন্য আজকে 7:30টার মধ্যেই বলেছে স্কুলে রিপোর্টিং করার জন্য। আর একটু সময় বাকি আছে। ও এখন এই যে দুধ কর্নফ্লেক্স খাচ্ছে, ওইটা খেয়েই যাবে আজকে, আর টিফিন নিয়ে যাবে না, আর মানে লাঞ্চ বক্স নিয়ে যাবে না আর কি। আজকে স্কুলেই ওদেরকে টিফিন মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোটাই আজকে স্কুলেই খাওয়ানো হবে ওদেরকে। রনি জল দিয়ে গেছি, জলটা খা, ওষুধটা খা। তো মানে ব্রেকফাস্ট লাঞ্চ দুটোটা আজকে ওদেরকেই স্কুল থেকেই দেওয়া হবে। মানে আজকে রনি তো ওই ফেয়ারওয়েল যাদের দেওয়া হবে তাদের জন্য তো প্রোগ্রাম রাখা আছে, তো প্রোগ্রামে রনি প্রায় পার্টিসিপেট করেছে আর কি, ডান্স প্রোগ্রামে। ডান্স হবে, তারপর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, সিঙ্গিং, এসব অনেক কিছু হবে। তো রনি ডান্সে দিয়েছে, তো যারা পার্টিসিপেট করেছে তাদেরকে মনে হয় খাওয়ানো হবে আর কি, লাঞ্চ ব্রেকফাস্ট সব কিছুই। আর যাদেরকে ফেয়ারওয়েল দেওয়া হবে তাদেরকেও তো খাওয়ানো হবে। তো এটাই আর কি বলছে, আজকে টিফিন কিছুই নিয়ে যাবে না, শুধু একটু দুধ খেয়ে চলে যাবে। তো একটু দুধের সাথে আমি একটু কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, কারণ কোন সময় খাওয়াবে না না খাওয়াবে, আরও তো যাবে খাওয়া ব্রেকফাস্ট দিতে দিতে আরও মনে হয় ঘন্টাখানেক, 1-2 ঘন্টা তো লাগবেই। 7:30টার মধ্যে সবাইকে রিপোর্টিং করতে বলেছে, সবাই যাবে, তারপর সব কিছু ইয়ে করতে করতে তো 1-2 ঘন্টা হয়েই যাবে। তো তার জন্য দুধের সাথে অল্প একটু কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি আর কি। তো ওটা খেয়েই এখন বেরিয়ে যাবে। তাড়াহুড়ো করছে সকালবেলা, শীতের টাইম, শীতের দিন সকালবেলা উঠে তাড়াহুড়ো করে সব কিছু করাও যায় না, কাজও তাড়াতাড়ি হয় না, এই আর কি। তো দেরি হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে গেল। চলো রনি রেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ নিয়ে সব কিছু রেডি, এই যে ব্যাগ ট্যাগ সব কিছু রেডি, এখন বেরিয়ে যাবে। যা, আজকে এত একটা কুয়াশা নেই বাইরে, হালকা হালকা কুয়াশা আছে আজকে, আজকে এত একটা নেই, বেশি নেই, হালকা হালকা, এই যে হালকা হালকা কুয়াশা। আজকে একটু রৌদ্র উঠলেই ভালো হয়, কয়টা দিন ধরে আজকে রৌদ্র নেই, এত ঠান্ডা। আর জামা কাপড় তো কিচ্ছুই শুকায়নি, কালকে মেশিনে কিছু জামা কাপড় দিয়েছিলাম ধোয়ার জন্য, অনেক জামা কাপড় পরে রয়েছে ধোয়ার জন্য, রৌদ্রই উঠে না, কি করে ধোবো। কালকে তবু কিছু মেশিনে দিয়েছিলাম, কিন্তু কিছুই শুকায়নি। যাও রনি, টাটা। সেম টাইমেই আসবি নাকি? চলো, রনি চলে গেল। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এখন যাই গিয়ে একটু চা বসে, আগে চা খাই আগে।
চা হয়ে গেল, শীতের মধ্যে গরম গরম চা। আর দুধ তো দিয়ে গেছে সকাল সকাল, দুধটা বসিয়ে দিলাম, দুধটা জাল হতে থাক চা হতে হতে। আর সরি, চা খেতে খেতে কি বলছি, চা খেতে খেতে দুধটাও জাল হয়ে যাবে। চলো এবার গরম গরম চাটা খাই, ঠান্ডার মধ্যে চা খেয়ে তারপর যাব স্নান করতে। এই যে চা রেডি, এই যে চা রেডি, সঙ্গে একটু মুড়ি নিয়ে নিলাম। তো চলো এবার চাটা খাই, টিভি দেখতে দেখতে একটু চা খাবো, চা খেয়ে তারপর যাবো স্নান করতে। আগে স্নান করে পুজোটা দিয়ে নেবো, পুজো দিয়ে তারপর রান্না বান্নাটা করবো। চা খেতে না খেতেই দেখি এদিকের বেলকনিতে রৌদ্র বেশ সুন্দর উকিঝুঁকি করছে। তো ঝটপট চাটা খেয়েই বেসিনে কাপটা রেখে চলে আসলাম গতকালকের যে আধা ভিজা কাপড়গুলো ছিল সেগুলি একটু ছড়িয়ে দিতে। তো কিছু টি শার্ট ছিল, এগুলি হ্যাঙ্গারে করে এই যে বেলকনির এই বাইরের সাইডে দড়ি লাগানো আছে, এগুলি এখানেই এগুলি ছড়িয়ে দিচ্ছিলাম, মানে হ্যাঙ্গারে করে ছড়িয়ে দিচ্ছি আর কি। তাতে জায়গাটাও কম লাগে, মানে কম জায়গার মধ্যে অনেকগুলি কাপড় মেলতে পারি। আর এই যে এই হুডিটা আর জ্যাকেটটা কিন্তু শুকনাই ছিল, এটা ওই সেদিন যে রনিকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, আসার সময় তো ভালো বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে একটু ভিজে গেছিলো, তো সেটাও একটু মেলে দিলাম যাতে রোদ্রে, এখন যে এই রৌদ্রটা লাগছে এই রোদ্রে যাতে ভালো করে শুকিয়ে যায় একটু, কারণ ভিজা অবস্থায় আবার যদি আলমারিতে রাখি তাহলে কাপড়টা খারাপ হয়ে যাবে। আর এতদিন ধরে তো মানে 2-3 দিন ধরে রৌদ্র একদমই ছিল না, আজকে গিয়ে ভালো করে রৌদ্রটা উঠলো। আর রৌদ্র দেখে বেশ ভালো লাগছে, কিন্তু কাজ করার একটা খুব সুন্দর এনার্জি পাচ্ছি। আর অনেকগুলি কাপড় তো জমে রয়েছে ধোয়ার জন্য, এতদিন তো রৌদ্র ছিল না বলে কিছুই ধুইনি, তো কিছু কিছু করে আজকে মেশিনে এই যে দিচ্ছি। তাও আজকে সবগুলি কাপড় ধোয়া যাবে না, কারণ ধুলে এই মেলার জায়গা থাকবে না, তার জন্য আর কি আজকে কিছু ধুয়ে দেব, আবার আগামীকাল কিছু আবার ধোবো আর কি। আর রৌদ্র উঠলে দেখবে কাজ করতেও ভালো লাগে, এত একটা কিন্তু কষ্ট হয় না। আর আজকে রৌদ্র ওঠাতে ঠান্ডাটা মানে এতদিন যা ঠান্ডা ছিল সেই তুলনায় কিছুটা কমে এসেছে, আজকে একটু কমই লাগছে ঠান্ডাটা, আর কাজকর্ম করতেও বেশ ভালো লাগছে। তো মেশিনে কিছু কাপড় দিয়ে চলে আসলাম সবজি কাটতে। এর আগে তো বলেছিলাম যে চা খেয়েই চলে যাব স্নান করতে, তো রৌদ্র দেখে কাপড়গুলি ছড়িয়ে দিলাম। তারপর ভাবলাম যে রান্নার জন্য যে আজকে একটু মানে ইয়ে করব, চচ্চড়ি মতন করব কয়েকটা সবজি দিয়ে। তো ভাবলাম যে স্নানের আগে এই সবজিগুলি কেটে রেখে যাই, এখন শুধু কেটেই রাখবো, আর পরে স্নান করে পুজো টুজো সব কিছু সেরে এসে তারপর আস্তে ধীরে রান্নাবান্নাটা করবো আর কি। এত তো কোনো চাপ নেই, এত তাড়াহুড়ো করার কোনো চাপ নেই, তার জন্য ধীরে সুস্থিরেই কাজকর্মগুলি করছি। তো ওইদিকে টিভি দেখতে দেখতে আমার সবজিগুলিও কাটা হয়ে গেছে। তো চলো এবার এগুলি একটু ধুয়ে নেব, ধুয়ে টুয়ে তার সব কিছু রেডি করে গ্যাসের সামনে সব রেখে দেবো, তারপর স্নান করে পুজো দিয়ে এসে রান্নাটা বসিয়ে দেব। আর সব কিছু রেডি থাকলে দেখবে রান্না করতেও কিন্তু এতটা টাইম লাগবে না, ঝটপট হয়ে যাবে।
এই যে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন 10:30 বাজে, 10:30টার মধ্যে পুজো টুজো দেওয়া সব কিছু কমপ্লিট। আর পুজোটা দেওয়া হয়ে গেলে মনে হয় যেন অনেকটা কাজ শেষ হয়ে গেছে, মানে সংসারের অনেকটা কাজ শেষ পুজোটা দেওয়া হয়ে গেলে। তো পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার রান্নাবান্নাটা বাকি রয়েছে, সব কাজ কমপ্লিট, এবার শুধু রান্নাবান্নাটা বাকি। আর ওইদিকে মেশিনের যে কাপড় দিয়েছিলাম সকালবেলা, ওইটাও ধোয়া হয়ে গেছে, এটা এখন মেলে দেব। আর আজকে খুব সুন্দর রৌদ্র উঠেছে, অনেকটা দিন পরও আজকে রৌদ্র উঠেছে। আর রৌদ্র উঠাতে আজকে না ঠান্ডাটা একটু কম লাগছে রৌদ্র ওঠাতে। আর একটু রৌদ্র উঠলে দেখবে কাজ টাজ করতেও ভালো লাগে, কাজের একটা এনার্জি পাওয়া যায়। আর এতটা দিন ধরে রৌদ্র একদমই ছিল না, মানে কাজ যে করেছি কিভাবে যে করেছি সেটা যারা করে তারাই বুঝে, এই ঠান্ডার মধ্যে কাজ করা, জল ঘাটা। তো কোনো রকমে রান্না বান্নাটা সেরে খেয়ে দিয়ে আবার বিছানায় বসে থাকতাম, লেপের নিচে শুয়ে থাকতাম। তো অনেকটা দিন পর আজকে রৌদ্র উঠাতে বেশ ভালো লাগছে। দেখো এই যে রৌদ্র উঠছে মাত্র, উঠেছে আরও আগে হালকা হালকা, এখন এই সাইডটাতে আসছে। কাপড় চোপড়গুলি এখন এদিকে মেলে দেব, মেলে দিলে কিছুটা শুকাবে। আর গতকালকে যেগুলি শুকায়নি এগুলি তো দেখলেই সকালবেলা মেলে দিয়েছি। এই যে এই সাইডে রৌদ্র উঠেছিল, এই সাইডটাতে মেলে দিয়েছি। তো চলো অনেক বক বক হয়ে গেছে, এবার কাজে লেগে পড়ি। রান্না বান্না কমপ্লিট আমার। এই যে নিরামিষ তরকারিটা করলাম, কয়েকটা সবজি দিয়ে নিরামিষ তরকারিটা করলাম। আর এখানে কালকে একটু ভাজা রয়েছে, কালকে আলু কুমড়ো বেগুনে মিশিয়ে একটা ভাজা করেছিলাম, এটা রয়েছে। আর কালকের এই যে টমেটো দিয়ে ডাল করেছিলাম, মসুর ডাল, তো এটা রয়ে গেছে, এটা এখন দুপুরে হয়ে যাবে। আর তার জন্য আর কিছু রান্না করিনি, শুধু এই নিরামিষ তরকারিটা করলাম আর কি। কালকে ডাল আর ভাজা রয়েছে। আর এদিকে রান্না বান্না করে কিচেনও আমার সব কিছু পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এদিকে ভাত উপর দিয়ে রাখলাম। আর এখন শুধু অপেক্ষায় আছি রনি আসার স্কুল থেকে। আজকে জানি কয়টায় আসবে কি জানি, নর্মাল টাইম তো স্কুল থেকে আসার শীতের দিন মানে উইন্টার সিজনে আসতে আসতে তো সেই 3টে বাজে। তবে আজকে তো ফেয়ারওয়েল গেছে, মানে ফেয়ারওয়েল হচ্ছে, তবে আজকে কয়টায় আসবে কি জানি ঠিক জানি না, সেই 3টার সময় আসবে নাকি কি জানি। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে রেখেছি, ও আসলে তারপর খাওয়া দাওয়াটা করবো আর কি। আর এদিকে এখন করব হচ্ছে এইটা গোটা জিরে, এই যে বের করে রেখেছি, এটা এখন গুঁড়ো করব। জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে, এখন এইটা গুঁড়ো করে রাখবো। তো চলো এটা এখন করে নিই, তারপর রনি আসলে দুপুরে খাওয়া দাওয়াটা করব।
এখন দুপুর 2টো হয়ে গেছে, আর এখন হঠাৎ মনে হয়েছে যে আরে রনি তো লাঞ্চ করে আসবে স্কুল থেকে। সকালে তো বলেছিলাম তোমাদেরকে যে ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই স্কুল থেকে দেওয়া হবে, তো ভুলে গেছি আমি। এতক্ষণ ওর জন্য অপেক্ষা করছিলাম যে ও আসলে তারপর খাবো। তো এখন হঠাৎ মনে হয়েছে যে আরে আজ ও তো লাঞ্চ করে আসবে, আমি বসে রয়েছি কেন? তো তারপর ঝটপট এসে ভাতটা নিয়ে নিলাম। আজকে রৌদ্র উঠাতে বেশ ভালো লাগছে, এতদিন ধরে মানে একদম রৌদ্র ছিল না, আর যা খুব খারাপ লাগছিল, কারণ প্রচণ্ড ঠান্ডা, রৌদ্র না উঠলে যেরকম হয় আর কি। আজকে রৌদ্র উঠাতে বেশ কাজকর্ম করতেও ভালো লাগছে আজকে। তো চলো দুপুরে লাঞ্চটা সেরে নিই। 3টা বাজে আর এইমাত্র রনি স্কুল থেকে আসলো। কি অনেক কিছু খেয়ে আসলো নাকি? এখন লাঞ্চ করতে হবে ঘরে?
না।
হবে না? অনেক কিছু খেয়ে এসেছ আজকে, অনেক কিছু খেয়ে এসেছে রনি। আজকে তো ফেয়ারওয়েল গেছে, তো ব্রেকফাস্টে নাকি দিয়েছে স্যান্ডউইচ, আর একটা কি দিয়েছে, ফ্রুটি।
হুম।
স্যান্ডউইচ আর ফ্রুটি ব্রেকফাস্টে খাইয়েছে। আর এখন আসার সময় লাঞ্চ করে এসেছে। এখন করেছিস না মিড টাইমে করেছিস?
2টা 2:30।
2:30-তে? ও 2:30-তে, এখন তো 3টে বাজে, মানে এখন আসার আগে করে আসলো আর কি। মানে প্রোগ্রাম শেষ হওয়ার পর করেছিস না? প্রোগ্রাম শেষ হওয়ার পর করেছিস? ও মানে প্রোগ্রাম শেষ হওয়ার পর তারপর লাঞ্চ দিয়েছে আর কি। আর লাঞ্চেও নাকি অনেক কিছু খাইয়েছে, চাউমিন ছিল, পাওভাজি ছিল, আর জানি কি কি বললি, গোবি মাঞ্চুরিয়ান আর ছোলে ভাটুরে, আর একটা ছিল গোলাপ জামুন আর গাজর কা হালুয়া, তাই না? তো অনেক কিছু খাইয়েছে তোকে। এখন তো আর কিছু খাবে না অনেক। তোকে বলেছিলাম না আমার জন্য একটু নিয়ে আসবি টিফিন বক্সে করে, তো অনেক কিছু খাইয়ে দিয়েছে স্কুল থেকে। এখন হাত মুখ ধুয়ে নাও, যাও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও। আবার কোচিং আছে, পড়া টিউশন আছে এখন আবার একটু পরে আর কি, 4টা থেকে, 3টা তো বেজেই গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।